দেশব্যাপী শিক্ষার পরিবেশ সৃষ্টিতে প্রধানমন্ত্রী নিরলসভাবে কাজ করে যাচ্ছেন বলে জানিয়েছেন পাবনা ৪ আসনের এমপি গালিবুর রহমান শরীফ। সোমবার বিকেলে ঈশ্বরদীর মানিকনগর উচ্চ বিদ্যালয়ে চারতলা বিশিষ্ট স্কুল ভবনের ফলক উন্মোচন ও উদ্বোধনী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগ নেতা মোখলেসুর রহমান মিন্টুর সভাপতিত্বে এ সময় অন্যান্যর মধ্যে উপস্থিত ছিলেন ঈশ্বরদী উপজেলা পরিষদের চেয়ারম্যান এমদাদুল হক রানা, জেলা পরিষদের সদস্য তৌফিকুজ্জামান রতন, প্রধান শিক্ষক নূর তরিকুল ইসলাম সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। অন্যদিকে একই মঞ্চে বিকেল থেকে সন্ধ্যারাত পর্যন্ত অনুষ্ঠিত হয় মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে প্রধান অতিথি হিসেবে যোগ দেন ঈশ্বরদী উপজেলা ও যুবলীগের সভাপতি শিরহান শরীফ তমাল সহ অন্যান্য নেতৃবৃন্দ।
যে জঞ্জালগুলো তৈরি হচ্ছে ধীরে মাদকের সমস্যা, বিভিন্ন রকমের অনৈতিক নানা রকমের কাজকর্ম, যেই অবক্ষয়গুলো, সামাজিক অবক্ষয়গুলো যে লক্ষ্য করা যাচ্ছে, এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।